আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিলেজ বয় চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি আর একটা নতুন হাঁস কিনে আনছি। এই হাঁসটারে আমি সেদিনকার মুরগির মতো একটা ফাঁক করে হামু। আর আপনারা দেখবেন কেমনে ফাঁক করি। আপনারা আমার সাথে তেমন ফাঁক করে হাই আসেন, আপনার কেমন হয়েছে। এখন আমি হাঁস জব করে শেষ, এখন আমি আমার নিজের হাঁস নিজেই চলাইতেছি। আমরা যেন যে গাতাটা করছিলাম ভীষণ রান্না করার সময়, গাতাটা হাতে দিয়ে গেছি, পরে মেঘের পানি এই মাটি বয়ে গেছে, এখন আবার করুন লাগতেছে। বিসমিল্লাহ করে শুরু করি। এখন আমরা আগুন ধরামু, আগুন ধরে এখন আমরা রান্না শুরু করে দেবো। দেখছেন নি মেঘ দিন কত কষ্ট করে আমরা জাল ধরানো লাগতেছে। মেঘটা পড়ছে একটু আগে, আমরা একটা দৌড়ানি দিয়ে গেছে। আমরা কড়াইটা বয়ে হাঁটি সয়াবিন তেল দিয়ে দিব। আমরা তেল গরম আছে, কারণ আমরা হাল গুঁড়া তেজপাতা এলাচি সব দিলাম। কারণ আমরা পেঁয়াজ আদা এটা সব এটার সাথে মিক্স কর, এলে আমরা সব দিলাম একসাথে বিসমিল্লাহ করে। আমি আমার আম্মুর কাছে জিরা বাড়া দিত, আম্মু জিরা বাটটা দিছে, জিরা বাড়াটা দিলাম। আমরা প্রথমে লবণ দিব, লবণ, পাহি মরিচ, হলুদের গুঁড়া, জিরা। আমরা এখন মশলা ইচ্ছা মতো কষাইতেছি, কষানোর পরে আমরা মাংসটা দিব। এনে আমরা একটা আঁশ আছে, আর মশলা কষানি শেষ, আমরা আঁশটা দিলাম। হ্যালো বন্ধুরা, আপনারা আমার ভিডিওটা কোন কোন জেলা থেকে দেখতেছেন কমেন্ট বক্সে বলে যাবেন, আর আপনাদের বাড়ি কোথায় কমেন্ট বক্সে বলে যাবেন। আর এখন আমি মাংসের ইচ্ছা মতো কষাইতেছি, যেমন তাড়াতাড়ি করে দেখা। আকাশের অবস্থা বেশি একটা ভালো না, আমি একদম মনে আয় করবো। আমরা লাল লাল দেশি আলু গুল গুল দিলাম।
অত বড় গরমের মধ্যে কষ্ট করে রান্তাছি, সহায়তা দুমায় পানি বাইরে দিতেছে গা, এরপর মজা করে হাম লাগবো। বন্ধুরা, আমরা অনেকক্ষণ ধরে ফাঁক করতেছি, হন্দি লবণ টবণ সব ঠিক হয়েছে নি, ঠিক হয়ে সারলে এরপর আমরা বাটটা দিয়ে ইডি হাই আপনার কেমন কেমন হয়েছে। অনেক মজা হয়েছে। আমরা রান্না শেষ করে এই গরলে পড়ছি, আর হাইতাম বসি ভোর ওই বাইরে যে মেঘ শুরু হয়েছে, তুফান শুরু। এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর আমার ফেসবুক পেজটা লাইক ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।